Welcome back to my channel Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি যাব ব্রহ্মপুত্রের ওই পারে উমানন্দতে। উমানন্দতে যেতে হলে কিভাবে যেতে হয় সেটা আপনাদেরকে পুরোটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সাথে থাকুন আমার, আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ঘাটে এসে পৌঁছে গেলাম। এখন এইভাবে ব্রিজে উঠে আমরা লঞ্চে যাব। দেখে নেই কত করে টিকিট। তো আমরা গাড়ি করে এসে গেলাম ব্রহ্মপুত্র ঘাটেতে, সেটা শুক্রেশ্বরের একদম পাশেই। এখান থেকে আমরা যাব উমানন্দতে। গভর্নমেন্টের যেটা বোট আছে সেটা হচ্ছে per ticket 40 rupees per ticket. তো 1 ঘন্টা থাকে, তারপর আবার আমরা চলে আসতে পারবো। আর যেটা প্রাইভেট হবে সেটা হচ্ছে 200 টাকা। 200 টাকা দিয়ে আবার ওই পার থেকে আসার সময় কোনো পয়সা নেবে না। তো আপনারা যে কোনো গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক টিকিট কেটে যেতে লাগবে, আর আসার সময় কিন্তু আবার ওই ফ্রিতে আসতে পারবেন। প্রতি 1 ঘন্টা পর পর বোটটা ছাড়ে, তো আপনারা সেইভাবে যেতে পারবেন আর উমানন্দ দর্শন করে আসতে পারবেন। বোটে এসে দেখলাম একটু টাইম বাকি আছে, তো টিকিট 2টোর সময় টিকিট আমরা কেটে যাবো ওই পারেতে। একটু সময় আমরা টাইম পেয়েছি, একটু এনজয় করে নেব, কি বলো?
Yes, obviously.
Obviously.
এসেছি, এনজয় করতে তো এসেছি না।
তো আপনারাও সাথে থাকুন আমাদের।
দেখুন সুহানি উইনার হয়েছিল কতদিন আগে, একটা শো ছিল র্যাম্প শো, এখানে উইনার হয়েছে আমাদের সুহানি শিলচরে, তারাপুরে।
শিলচর তারাপুরে। সুহানি, বলো কিছু।
আমরা আজকে এনজয় করছি খুব, আমাদের সাথে ঘুরতে মজা লাগছে ঘুরতে।
আর প্রোগ্রাম করবো কালকে।
কালকে প্রোগ্রাম আছে আমাদের নাচের এখানে।
জ্যোতি চিত্র ভবনে আমাদের একটা প্রোগ্রাম আছে, ডান্স শো। এখানে আমি জাজ হবো।
ওই জ্যোতি চিত্র ভবনের আজকে আমার সাথে আছে রঞ্জিতা সিনহা, ও হচ্ছে জাজ কালকে, আর ওই পারফর্ম করবে সোহানি।
জাজ।
আর ও কিন্তু অনেক ভালো dancer plus modeller, Payel Dasgupta.
Modeller, Payel Das.
তো সাথে থাকুন আপনারা, আমরা আপনাদের সিট এখনো পুরো ফাঁকা, ভরেনি। লাইফ জ্যাকেটও আছে এখানটায়, ইউজ করা যাবে। তো আমরা টিকিট কেটে বসে গেলাম, উমানন্দতে যাব এর জন্য। কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
অনেকদিন পর সবাই মিলে একসাথে যাচ্ছি।
লঞ্চে করে যাওয়া দারুণ লাগে, জলের উপর দিয়ে দারুণ লাগে।
জলের উপর দিকে যাওয়া মানে একটা খুব সুন্দর আলাদা একটা অ্যাটমসফিয়ার। যেহেতু আমরা সবাই জানি এই উমানন্দ মন্দিরটা হচ্ছে শিবের মন্দির, তো আপনারা সাথে থাকুন আর আমরা শিব মন্দির একসাথে ঘুরে আসব।
আমরা পৌঁছে গেলাম একদম উমানন্দে। পাথরে ভরা পুরা ব্রহ্মপুত্রের মাঝখানে দ্বীপটার মধ্যে এই উমানন্দ মন্দিরটা। খুব সুন্দর, একদম নদীর বাতাস, পাথর সব কিছু মিলে একদম অসাধারণ শান্তিপূর্ণ একটা তীর্থস্থান। আপনারা আসুন আর দেখে যান একদম সামনে। ব্রহ্মপুত্রের মাঝখানে এই দ্বীপটা। পৌঁছে গেলাম মন্দিরের পাশেই। নদীটা ক্রস করে আমরা নেমে গেলাম বোট থেকে, এখন যাচ্ছি উপরে। সাথে থাকুন আপনারা, অনেক দর্শনার্থীরা এসেছে আজকে এই একটা লঞ্চে।
मामु बङ्गाली बङ्गाली बोल्दैछ त। हेलो गाइस, हामी मन्दिर आएको छौँ एकदम दर्शन गर्नलाई। पवित्र ठाउँ, पवित्र स्थल। सबैजनाले एकदम लाइक, फलो, सब्सक्राइब गरिदिनु होला।
Thank you so much. মন্দিরে এসে নেপালি কিউট একদম বাচ্চা এসছে তো।
Tata.
Tata. Per plate 50।
সব তো রাখবি, হাত ধরে দিয়ে জুতো চপ্পল রাখে।
তো এখানে মন্দিরের চত্বরে এসে গেছি আমরা। মন্দির দর্শন করে করে আসছেন। मंदिर दर्शन करके आए रहे हो?
हाँ।
कैसा लगा?
अच्छा लगा, अच्छा लगा।
सब लोग शिव बाबा का दर्शन करके आ रहे हैं। এটা হচ্ছে এটা হচ্ছে মন্দির। ফটো তোলার নিষেধ হবে নিশ্চয়, যে কোনো মন্দিরে ফটো তোলার নিষেধ, এর জন্য আমি আর আগে দেখাতে পারবো না আপনাদেরকে, ভিতরটা দেখাতে পারবো না। খুব সুন্দর, পাহাড়ের উপরে, একদম অনেক উপরে, সত্যি একটা দারুণ পরিবেশ। এই যে মন্দির, নিচেই ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রর ঠিক মাঝখানে এই মন্দিরটা। এটা হচ্ছে উমানন্দ মন্দির, আর পাশেই ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ একটা হাওয়া। এই যে ওই দ্বীপের মাঝখানে যেহেতু এই মন্দিরটা, ওই পারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই পার দেখা যাচ্ছে, মাঝখানে ব্রহ্মপুত্র, মাঝখানে হচ্ছে উমানন্দ। অসাধারণ একটা, সাথে আছে আমার সূর্যদেব। हेलो, कैसा लगा? हाँ?
अच्छा लगा।
बहुत अच्छा लगा।
हाँ।
फर्स्ट टाइम आए हो?
हाँ।
अच्छा, कहाँ से?
मैं त्रिपुरा से।
त्रिपुरा से। मम्मी पापा के साथ?
हाँ।
अच्छा, ठीक है।
YouTube.
YouTube.
Blog.
हाँ।
चैनल का नाम क्या है?
Shibani Explorer YouTube channel.
Shivani explorer channel को आप सब्सक्राइब कर दीजिएगा और ढेर सारा लाइक कर दीजिएगा।
<laughs> Thank you so much.
Welcome.
লঞ্চে উঠে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি এবার লাস্ট আমাদের পর্যায়ে এসে গেছি। উমানন্দ, bye bye.
Bye bye.
আবারও আসবো আমরা সবাই একসাথে। সত্যি খুব ভালো লাগলো আজকের এই সময়টা, না রঞ্জিতা?
ইয়েস, আমরা টাইম স্পেন্ড করতে পেরেছি এখানে এসে, প্রচুর আনন্দ লেগেছে সত্যি।
তো আপনারা যারা যারা আসেননি অবশ্যই চলে আসবেন, সত্যিই ভালো লাগবে। তো এটাই ছিল আজকের আমার এক্সপ্লোর। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলের কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী নেক্সট নোটিফিকেশনটা আপনারা ইজিলি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা।